Hey everyone, welcome to SamZone and right now আমার হাতে আছে tecno Camon 30, Camon 30 premier, দুইটা স্মার্টফোন রয়েছে আমার হাতে। আজকে আমরা এই দুটো ডিভাইসের ফুল রিভিউ দিতে যাচ্ছি। দুইটা ডিভাইস আসলে কেমন কি রেজাল্ট দিচ্ছে সব কিছুই জানবেন এই ভিডিও। টেকনো কিন্তু এবারে ওদের এই ক্যামন সিরিজের স্মার্টফোনগুলোতে ডিজাইনে বেশ পরিবর্তন এনেছে এবং নতুনত্ব আছে অবশ্যই, আগের থেকে ডিফারেন্ট এবং অবশ্যই দেখে অনেকটাই ভালো লাগবে। I think refreshing একটা টাইপের ডিজাইন। আমরা লেদার প্যানেল দেখছি এটার আবার আরেকটা কালার ভ্যারিয়েন্ট হয়ে থাকে যেটা ব্ল্যাক কালার ভ্যারিয়েন্ট, হয়তো ওটাও আপনাদের অনেকেরই পছন্দ হতে পারে, বাট পার্সোনালি আমার কাছে এটা বেশি ভালো লাগছে। আর বড় ভাই, হ্যাঁ, এইটার ডিজাইন তো অবভিয়াসলি অনেক বেশি সুন্দর, এটা আরও বেশি প্রিমিয়াম একটা ফিল দেয়। আমার ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও যারা দেখছিলেন তারা ডেফিনেটলি জানেন যে এইগুলোর ডিজাইন টিজাইন বিল্ড ম্যাটেরিয়ালস কী কী ছিল। সো ওই ব্যাপারে আমরা আর খুব একটা না যাই। শুরুতেই দুটো স্মার্টফোনের দামটা একটু ক্লিয়ার করে রাখা ভালো, সেই ক্ষেত্রে রিভিউটা বুঝতে আরও সুবিধা হবে। ক্যামন 30 দুইটা ভ্যারিয়েন্টে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হয়, 12/256 এবং 8/256 জিবি ভ্যারিয়েন্ট। 8/256-র দাম রেখেছে ওরা 24,999 টাকা, পরবর্তী ভ্যারিয়েন্ট 29,999 টাকা। আর প্রিমিয়ার এটা বাংলাদেশে একটি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়, 12/512 জিবি ভ্যারিয়েন্ট, যার দাম হলো 69,999 টাকা। তবে এই যে স্মার্টফোনটা ক্যামন 30, এইটা যদি আপনারা পারচেস করেন সেই ক্ষেত্রে কিছু গিফট পেয়ে যাচ্ছেন, মানে একটা গিফট বক্স থাকছে যেখানে বিভিন্ন রকমের গিফট থাকবে, পাশাপাশি বাই ওয়ান গেট ওয়ানেও চান্স আপনি পেয়ে যেতে পারেন। একটা ক্যামন 30 কিনে আর একটা ক্যামন 30 আপনি পেয়ে যেতে পারেন, অন্যথায় স্মার্ট ওয়াচ বা আপনি পেয়ে যেতে পারেন ইয়ারবাডস, যদি ভাগ্যবান হয়ে থাকেন। টেকনো ক্যামন সিরিজের স্মার্টফোনগুলোর স্পেশালিটি কোথায় জানেন? ক্যামেরাতে, ক্যাম অন। তো এই ডিভাইসে আসলে ক্যামেরা কেমন, সেই জন্য আমরা চলে আসছি কিন্তু এরকম সুন্দর একটা জায়গায়। অনেক অনেক ছবি তোলা হবে, ইভেন একটু পরে কিন্তু লো লাইট হয়ে যাবে, কারণ এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার পরে যখন অন্ধকার নেমে আসবে তখন আমরা এই ডিভাইস দিয়ে ছবি তুলবো এবং দেখবো এইটা লো লাইট আসলে কেমন রেজাল্ট দেয়। কারণ ওরা যেটা দাবি করছে, এবারে ওরা এখানে এআই টেকনোলজির মাধ্যমে প্রতিটা ফ্রেমে আলো বাড়িয়ে দিয়ে ছবিগুলোকে আরও বেশি ঝকঝকে ফকফকে করে তুলবে। তো সেই কাজটা আসলে হচ্ছে কিনা চলুন সেটা একটু ফাইন্ড আউট করে দেখি। ক্যামন 30-র ক্যামেরা সেটআপ হিসেবে রয়েছে দুইটা শুটার রিয়ারে, 50 মেগাপিক্সেল মেইন, এর পাশাপাশি 2 মেগাপিক্সেল আরেকটা শুটার আছে। তো এখানে যে মেইন শুটার এটা হলো স্যামসাং এর ISOCELL JN5, যেখানে আপনারা OIS পেয়ে যাচ্ছেন, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাও 50 মেগাপিক্সেলের। আন্ডার 30K বাজেটে টেকনোর এখন পর্যন্ত সেরা ক্যামেরা স্মার্টফোন এটাই, এবং এই স্মার্টফোনটা প্রপার লাইটিং কন্ডিশনে কিন্তু খুবই ব্রাইট টাইপের ছবি দিচ্ছে, যেখানে শার্পনেস ডিটেল আমরা খুবই ভালো পেয়েছি। ইভেন OIS থাকার দরুন আপনার হাত যদি একটু শেকি শেকিও হয়, এটার থেকে ভালো একটা আউটপুট পেয়ে যাবেন। ছবিতে ওই যে শেকি শেকি ভাবটা কিন্তু আর থাকবে না, খুবই শার্প এবং ক্লিয়ার একটা ছবি আপনি পেয়ে যাচ্ছেন। আবার ডাইনামিক রেঞ্জেও দেখছিলাম এই স্মার্টফোনটা ভালো রেজাল্ট দেখাতে পারছে। একেবারে ন্যাচারাল টোন এই স্মার্টফোনও দিচ্ছে না ঠিকই, তবে কালার টোনটা আপনাদের ভালো লাগবে ম্যাক্সিমাম মানুষের কাছেই। ওভার স্যাচুরেটেড না, একটু পাঞ্চি টাইপের, যেটা দেখতে ভালো লাগছে আর কি। আবার লো লাইটের দিকেও দেখছিলাম এটা কিন্তু নয়েজ গ্রেন কাট করে খুব সুন্দর একটা ছবি দিতে পারে। অনেক স্মার্টফোনে দেখা যায় হাইলাইট এরিয়া বেশ ভালো দিলেও লো লাইটের দিকে কিন্তু অনেকটা নয়েজের দেখা পাওয়া যায়, ডিটেলের পরিমাণ ভালো থাকে না। সেখানে এই স্মার্টফোনটা খুব ভালো রেজাল্ট দেখাতে পারছে।
ওই যে ওই ব্যাপারটা বললাম, ওরা এখানে যে এআই টেকনোলজিটা ব্যবহার করছে, যার ফলে কিন্তু লো লাইটের দিকেও একটা বেটার রেজাল্ট দিতে পারছে। তবে এর ক্যামেরা দিয়ে নর্মাল মোডে ছবি তোলার পাশাপাশি আপনি উপরে দেখবেন 100 মেগাপিক্সেল মোড নামক একটা মোড রয়েছে, আপনি এই মোডেও ছবি তুলতে পারেন। সেই ক্ষেত্রে ছবিগুলোতে 20%-এর মতো মানে আপগ্রেড হতে লক্ষ্য করা যায় এবং চাইলে সেগুলোকে আরেকটু জুম করে নিয়ে বেশি ব্যবহার করার উপযোগী হয়ে ওঠে, যদিও এতে করে স্পেস একটু বেশি নেবে, খুব স্বাভাবিক। আছে পোর্ট্রেট মোড। পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন ভালো ছিল, একেবারে সুপার ক্রিটিক্যাল জায়গাগুলো বাদে সব জায়গায় ঠিকঠাকভাবে এটা মানে কারেকশন করতে পারছে। আর ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আমার কাছে আর্টিফিশিয়াল লাগেনি, ওটাও ন্যাচারাল লাগছিল অনেকটাই। তবে খুব বেশি হাইলাইট চলে আসলে ব্যাকগ্রাউন্ডে, সেই ক্ষেত্রে একটু এক্সপোজার কন্ট্রোল করতে গিয়ে হিমশিম খাচ্ছিল, আর স্ক্রিনটা একটু সফট লাগতে পারে আপনাদের কাছে। অলরেডি কিন্তু অন্ধকার হয়ে গেছে, লো লাইট একদমই। তো নাইট মোডে আমি বেশ কিছু ছবি তুললাম এই স্মার্টফোনটি দিয়ে। সিরিয়াসলি প্রিভিয়াস জেনারেশন থেকে এইখানে বড় রকমের আপগ্রেড থাকছে এবারে লো লাইটে। লো লাইটে আলো অনেকটাই বাড়িয়ে দেয় এবং ডিটেইলও রাখার ট্রাই করে। তো হয় কি, অন্য অনেক ক্যামেরায় দেখা যায় যে লো লাইটে হয়তো আলো টালো বেড়ে যায়, বাট নয়েজ গ্রেইনের দেখা পাওয়া যায়। এই স্মার্টফোনটা কিন্তু সেই বিষয়গুলোকে কাট করতে পারছে এবং ভালো একটা ছবি দিতে পারছে। যদি কিনা আমরা 25K বা অ্যারাউন্ড 25K এই প্রাইস পয়েন্টের স্মার্টফোনগুলোর সাথে কম্পেয়ার করি, তাহলে অফিসিয়াল ডিভাইস হিসেবে এটা লো লাইটে খুবই ভালো একটা রেজাল্ট দিয়েছে। এমনকি লো লাইটে কিন্তু এর ওআইএসটা আপনাকে বড় একটা সাপোর্ট দিবে। যেটা হয় লো লাইটে ছবি তুলতে গেলে একটু সময় বেশি নেয়, আমরা স্টাডি করে ধরে রাখার ট্রাই করি, কিন্তু স্টাডি তো আর থাকে না, হাত একটু নড়ে চড়ে যায় এবং সেই ক্ষেত্রে কিন্তু স্মার্টফোনের ছবিগুলো লো লাইটে ভালো আসে না। বাট এখানে ওআইএসটা থাকাতে আপনি সেই সুবিধাটা পাচ্ছেন, হাত একটু নড়ে চড়ে গেলেও ওআইএস আবার স্টেবল করে রাখার ট্রাই করবে। That's why আমরা বেশ শার্প ছবি কিন্তু দেখছি। তবে সত্যি বলতে কি, ক্যামন সিরিজটা যেহেতু ক্যামেরার জন্য, এখানে অবশ্যই এই যে দুধভাত সেন্সর এটা না দিয়ে একটা আলট্রাওয়াইড দেওয়া অবশ্যই উচিত ছিল। সেই ক্ষেত্রে না হয় আমরা এটাকে একদম প্রপারলি একটা ক্যামেরা ডিভাইস হিসেবে দাবি করতে পারতাম। এটা নিয়ে আমার কমপ্লেন ঠিকই থাকলো। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 50 মেগাপিক্সেল, তো 50 মেগাপিক্সেলের এই শুটার থেকে আপনি শার্পনেস ডিটেল বেশ ভালো পাবেন। তবে আপনি যদি এক্সপেকটেশন এমনটা রাখেন যে আমার তো ফোনের রিয়ারের ক্যামেরা 50 ওইটার মতোই পাবো, নো, ওইটার মতো পাচ্ছেন না। এমনকি ওইটার মতো ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল করতেও দেখবেন না, একটু সফট মনে হতে পারে তার থেকে। ইভেন লো লাইটিং কন্ডিশনে বা ইনডোর লাইটিং কন্ডিশনে বেশ কিছুটাই সফট করে, বাট আউটডোরে আবার বেটার রেজাল্ট দেওয়ার ট্রাই করে এর ফ্রন্ট ফেসিং ক্যামেরা। এমনকি টেকনোর এই 25,000 টাকার বা এই রেঞ্জে আন্ডার 30 ক্যাপাসিটির অন্য যে কোনো স্মার্টফোন থেকে এটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা ভালো ছিল। তবে মজার একটা জিনিস টেকনোর স্মার্টফোনে বিল্ট ইন দেওয়া আছে, আর তা হলো AIGC technology. এই টেকনোলজির মাধ্যমে আমরা ওই যে ছবি টবি তৈরি করতে পারি, মানে AI image generator, যেমনটা আমরা মিড জার্নির দিয়েও করে থাকি। তো এই স্মার্টফোনের ক্যামেরাতেই সেরকম একটা ফিচার দেওয়া আছে, যেখানে সম্পূর্ণ ফ্রিতেই 480টা স্টাইলে আপনি AI portrait তৈরি করতে পারবেন। এর আগে আমরা থার্ড পার্টি থেকে করতাম, সেখানে হয়তো পেমেন্ট করতে হতো বা ওগুলো কিন্তু ফ্রি হয়ে থাকে না, আর ফ্রি যেগুলো হয় সেগুলো খুব একটা কাজের হয় না। বাট এইটা সিরিয়াসলি খুব দারুণ, যদিও আপনাকে সবসময় চেনা যাবে যে এমন না, বাট পারফেক্টলি যদি মানে ওর ইনস্ট্রাকশন অনুযায়ী যদি তুলতে পারেন তাহলে সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আমি বেশ কিছু স্যাম্পল আপনাদের জন্য দিয়ে দিলাম, কোনটা কে আপনারা কমেন্ট করে জানাবেন।
এছাড়াও ভাই এই ফোনে এআই এর বিশাল ছড়াছড়ি আছে, এই ব্যাপারটা নিয়ে আমরা একটু পরে কথা বলছি। যাই হোক, ভিডিও রেকর্ড করা যাবে সর্বোচ্চ 1080p 60 FPS এ। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে ইআইএসটা ব্যবহার করতে পারছি না, এর যে ইনবিল্ট ওয়াইএসটা রয়েছে ওটা যেমন রেজাল্ট দেয় ওটাই পাবেন, মোটামুটি ওকে আছে এখানে। বাট আপনি ইআইএস ওয়াইএস বোথ একসাথে ব্যবহার করতে পারবেন 1080p 30 FPS এর ক্ষেত্রে। তো এইটা আবার বেশ ভালোই স্টেবল, বাট ওই যে আপনি 60 FPS এর মজাটা মিস করছেন আর কি। তবে ভিডিও কোয়ালিটি ভালো ছিল, এমনকি ভিডিও করার জন্য এরকম প্রাইস পয়েন্টের একটা স্মার্টফোন হিসেবে আপনি চয়েস করতে পারেন চাইলে। এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে একটু হিমশিম খায়, একটু ডিলে আছে এখানে, তারপরেও আমি বলবো এটা কাজে লাগানো যায়। বাই the way, ছোট্ট একটা মিস্টেক করে ফেললাম, এই স্মার্টফোনে কিন্তু 2K 30 FPS video record করা যায়, তবে সেক্ষেত্রেও শুধুমাত্র ওয়াইএসটাই কাজ করবে। ক্যামন 30 ডিসপ্লেটা কিন্তু দেখে বেশ ভালো লাগবে, কারণ সিমেট্রিক্যাল বেজেল টাইপের, এই যেমনটা দেখছেন আপনারা, ইভেন পাঞ্চহোল কাট আউট রয়েছে যেটাও সাইজে ছোটো। আর এই ডিসপ্লের সাইজ হলো 6.78 ইঞ্চ, ফুল HD plus রেজলিউশনের অ্যামোলেড প্যানেল, যেখানে 120 Hz high refresh rate আমরা অফার করতে দেখছি। আর এইটার ব্রাইটনেস, এই যে আমরা এতক্ষণ বাইরে বসে শুট টুট করছিলাম, ইভেন ছবি তোলা হচ্ছিল, দেখা যায় চালানোর উপযোগী ছিল একদমই, মোটামুটি কমফোর্টেবলই বলা যেতে পারে। আর লো লাইট এরিয়াতে তো কোনো কথাই নেই। প্লাস এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন কিন্তু যথেষ্ট ভালো, বেশ ভিভিড এবং পাঞ্চি টাইপের কালার প্রেজেন্ট করতে পারে। সেই সাথে এর টাচ রেসপন্স ভালো ছিল, ইভেন 8 হাই রিফ্রেশ রেট আমরা চেক করে দেখলাম ম্যাক্সিমাম অ্যাপের ক্ষেত্রে ঠিকভাবে পুশ করতে পারছে। তবে কিছু কিছু অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটা 90 হার্টজে গিয়ে লক হচ্ছিল, কোনোটা আবার 60 হার্টজের উপরে দিচ্ছিল না। এটা মানে হয় কি, এটা আমরা ম্যাক্সিমাম স্মার্টফোনেই খেয়াল করছি, শুধুমাত্র এইটা না, অনেক অনেক ডিভাইসের রিভিউর সময় হয়তো আমাকে বলতে আপনারা শুনছেন। ক্যামন 30 রান করছে HiOS 14 based on Android 14, R SoC হিসেবে রয়েছে MediaTek Helio G99 Ultimate। তো এই প্রসেসরটা বহুল পরিচিত একটা প্রসেসর এবং এই স্মার্টফোনেও সেটাই আমরা দেখছি। এটার পারফরমেন্স বলতে পারেন লাইক ওই 20K 20K plus plus এই প্রাইস পয়েন্টের জন্য মোটামুটি স্ট্যান্ডার্ড। তবে আমার মনে হয় কি, টেকনোর এটা যেহেতু ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস, ওরা ক্যামেরাতেই বেশি ফোকাস দিয়েছে, পাশাপাশি এবারে এআই এ ফোকাস দিয়েছে। That's why ওরা একটা স্ট্যান্ডার্ড প্রসেসর এখানে ধরাই দিছে। এর চাইতে বেটার কিছু দিলে অবশ্যই আমাদের জন্য ভালো হতো। তো আমার সাজেশন থাকবে 25,000 টাকা দিয়ে যদি এটা নেন তাহলে ঠিকঠাক আছে, পারফেক্ট, এই পারফরমেন্স নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন। বাট 30,000 মানে এটার 12 জিবি যে ভ্যারিয়েন্ট, ওইটার থেকে আমার সাজেশন আসলে এটা নেওয়ার জন্য থাকবে। ওইখানে গেলে তখন আপনার মনেই হতে পারে যে আর একটু বেটার চিপ দরকার ছিল। যাই হোক, ভালো আর একটা জায়গা আছে, ওরা প্রমিস করছে 3 বছরের ওরা এখানে অ্যান্ড্রয়েড আপডেট দিবে, মানে দুইটা আপনারা মেজর আপডেট পাচ্ছেন আর 3 বছরের সিকিউরিটি আপডেট দিচ্ছে, এটাও একটা ভালো বিষয়। তবে এই বিষয়টা কিন্তু আপনারা বড়টাতেও পাচ্ছেন। ভাই তাও এটাতে এত কিছু বলাই হচ্ছে না, আমি একটু পরে এটার কাছে আসছি। তো Helio G99 Ultimate এটাকে তো আমরা অনেক ফোনে ব্যবহার করছি, ইভেন ওদের ডিভাইসে Spark 20 Pro Plus, তো অলমোস্ট সিমিলার টাইপের রেজাল্টই পাবেন এবং day to day task সব কিছুই ঠিকঠাকভাবে সামলাতে পারবে, খুব বেশি হিট জেনারেট করবে না, আবার হেভি পারফরমেন্সও আশা রাখা যাবে না। আপনি টুকটাক মাঝে মধ্যে গেমিং টেমিং করতে পারবেন। ইভেন আমরা একটু পাবজি টাবজিও খেলে দেখছিলাম এই ডিভাইসে, আরও একটা গেম টেম প্লে করছিলাম, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট পেয়েছি। যেমন পাবজির ক্ষেত্রে HD high frame রেটে দেখছিলাম প্লেয়েবল রেজাল্ট দেয়, তবে একটু লোয়ার সেটিংসে নিয়ে খেললে, স্মুথ আলট্রাতে নিয়ে খেললে আরও বেটার আউটপুট পাওয়া যাচ্ছিল এই ডিভাইস থেকে। খুব বেশি হিট জেনারেট করতে দেখিনি, এমনকি রিড রেট স্পিড ওটা থেকে আমরা ভালো পেয়েছি। I think base ভ্যারিয়েন্টটা কিনলে আপনার এর পারফরমেন্স নিয়ে অবশ্যই সন্তুষ্ট থাকবেন। তবে যে জায়গাটাতে আপনারা বেশি মজা পাবেন তা হলো এর এআই ফিচারগুলো। একটু আগে আমি যেমনটা বলছিলাম, এআই দিয়ে আপনি ফটো জেনারেট করতে পারবেন এই স্মার্টফোন থেকে ফ্রিতেই। দেন আপনি আস্ক এআই ব্যবহার করতে পারবেন, যেমনটা আমরা চ্যাট জিপিটির ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যেটা এই স্মার্টফোনে ইনবিল্ট দেওয়া আছে। এআই স্কেচ রয়েছে, ফোনের নোটপ্যাডে আপনি কোনো কিছু যদি স্কেচ করেন, এআই সেটাকে অটোমেটিক ঠিকঠাক করে দিবে, মানে আপনি ভুলভাল যাই আঁকেন না কেন সেটাকে ফিক্স করে পারফেক্ট একটা রূপ দিতে পারবে। রয়েছে এআই ইরেজ, ছবি থেকে অনাকাঙ্ক্ষিত কোনো কিছু যদি মুছে ফেলতে চান, এবারে সরাসরি এই স্মার্টফোনে এআই সে কাজটা করে দেবে। পাশাপাশি আরেকটা জিনিস নিয়ে তো বলা হলো না, এই যে ক্যামেরার পাশে ছোট্ট একটা লাইট দেখছেন, এইটা একটা লাল লাইট, এটা কিন্তু জ্বলতে পারে এবং এটা জ্বলবে যখন কিনা আপনি ধরুন ভিডিও রেকর্ড করবেন। আবার ইনকামিং কলের ক্ষেত্রে এটা জ্বলতে পারে, চার্জিং টাইমে জ্বলবে, ফটো কাউন্টডাউনের ক্ষেত্রে এটা জ্বলবে। এই ফোনটাতে কিন্তু ডুয়াল স্পিকারও রয়েছে, তার মানে আপনারা যখন মিডিয়া কনজাম্পশন করবেন বা গেমিং টেমিং করবেন, সেই মোমেন্টে আপনার দুপাশের সাউন্ড অবশ্যই ভালো লাগবে এবং সাউন্ড কোয়ালিটিও ভালো। যদিও একেবারে ফুল ভলিউমে আমরা কিছু ডিস্টরশন পেয়েছি, এর থেকে একটু কমিয়ে রাখলে এর থেকে ভালো সাউন্ড পাবেন এবং ক্লিয়ার একটা সাউন্ড পাওয়া যায়। ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক আছে, IP54-এর রেটিং আছে, এটা বলা হয় নাই তো বলে দিলাম আর কি। আর এই ডিভাইসে কিন্তু আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন 5000 mAh এবং 70 ওয়াটের চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এর বক্সে। এইটাও কিন্তু স্ট্যান্ডার্ডের চাইতে একটু উপরেই আছে এবং এটার 120 হার্জ অন রেখে মোটামুটি মিডিয়াম ব্রাইটনেস আমরা দেখছিলাম প্রায় 7 আওয়ার্সের মতো এসওটি দিতে পারছে। এর বাইরে প্রয়োজনীয় সমস্ত সেন্সর তো রয়েছেই, পাশাপাশি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং আইআর ব্লাস্টার সেন্সরও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই সমস্ত কিছু নিয়েই ছিল Camon 30। এটা নিয়ে আমরা একটু পরে আবার ফিরে আসছি। এবার একটু বড় ভাইয়ের কাছে যাওয়ার পালা, যদিও একেবারে ইনডেপথে ফুল রিভিউতে আমি যাচ্ছি না, এটার রিভিউ আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেক্ষেত্রে আমি অবশ্যই এর ফুল রিভিউ দিব। এটার ডিসপ্লে সাইজটাও same 6.7 inch LTPO AMOLED panel, 120 hertz high refresh rate। তবে আগেরটার চাইতে এটার ব্রাইটনেস একটু বেশি, যেমন 1400 নিটস পিক ব্রাইটনেস রয়েছে, আর আমরা 30-তে পেয়েছিলাম 1300 nits peak brightness. Corning Gorilla Glass 5-এর protection রয়েছে এর ডিসপ্লেতে। প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডিমেনসিটি 8200-র মতো একটি প্রসেসর, যেটা যথেষ্ট পাওয়ারফুল একটা এসওসি হিসেবে আমরা জানি, এবং অ্যান্ড্রয়েড 14-এ রান করছে এই ডিভাইসটাও। পাশাপাশি আপনারা ওই যে 3 বছরের আপডেট পেয়ে যাচ্ছেন, দুইটা মেজর আর 3 বছরের সিকিউরিটি। ক্যামেরা আছে মোট 4টা এই ডিভাইসে, সবগুলোই 50 মেগাপিক্সেলের। 50 মেগাপিক্সেলের মেইন, যেখানে OIS থাকছে, সনির সেন্সর। পরবর্তী শুটার হলো গিয়ে 50 মেগাপিক্সেলের টেলিফটো জুম, যেখানে আপনার 3x optical zoom পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড শুটার, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাও 50 মেগাপিক্সেলের। এই ফোন দিয়ে তোলা বেশ কয়েকটা ছবি আমি শেয়ার করে দিলাম, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। 4K 30 FPS video record করতে পারে এই ডিভাইসটি। ব্যাটারি আছে 5000 mAh এবং 70 ওয়াটের চার্জিং সিস্টেম এখানেও থাকছে। আর অবশ্যই এআই এর সমস্ত ফিচারগুলো এই ডিভাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসের দাম যেমনটা বললাম 12 512 জিবি ভ্যারিয়েন্ট 69,999 টাকা। তো এই যে দুইটা ডিভাইস অবশ্যই ক্যামেরা কেন্দ্রিক এবং ক্যামেরাতেই ফোকাস করেছে, বিশেষ করে এই যে Camon 30-র পোলারিস যে টেকনোলজিটা ব্যবহার করছে, যেটা বললাম লো লাইটে এআই এর মাধ্যমে ওরা আলো বাড়িয়ে দিচ্ছে, কিন্তু সেটা আপনার মনে হবে না যে অতিরিক্ত এক্সপোজার বাড়িয়ে একদম নষ্ট করে ফেলছে, বাট ছবিতে নয়েজ গ্রেন কাট করে বেশ ব্রাইট টাইপের ছবি দেয়। এই জায়গাটা আসলে ভালোভাবে কাজ করছে ইভেন ডে লাইটেও। ক্যামেরা স্মার্টফোন কেউ যদি চান 25,000 টাকার মধ্যে অফিসিয়ালি, তাহলে নির্দ্বিধায় এটাকে চয়েস করতে পারেন। এমনকি পারফরমেন্স অসন্তুষ্ট করবে না, কারণ এর চাইতে বেটার চিপ দিয়ে যে কোনো স্মার্টফোন আছে যেটা পারফরমেন্স কেন্দ্রিক তেমনটাও কিন্তু না অফিসিয়ালি। সো সেই জায়গা থেকেও চাইলে চয়েস করা যেতে পারে। তবে ওই যে ক্যামেরা ফোন হিসাবে আলট্রাওয়াইডটা থাকা অবশ্যই উচিত ছিল, এটা নিয়ে কমপ্লেন্ট আমার থাকলোই। আপনাদের কাছে কেমন লেগেছে এই ডিভাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, জি খুব বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.